আমাদের শরীরে তিলের উপকারিতা অপরিসীম। তিল শরীরে কোলেস্টেরল কমায়, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, হাড় মজবুত করে। তিলে ভিটামিন বি এর পরিমাণ প্রচুর, তাই এর গুণাগুণ মাথায় রেখে একটা অন্য ধরনের রান্না আপনাদের সামনে নিয়ে এসেছি। আজ রান্না করেছি তিল বাটা মুরগি। চলুন পুরো রান্নাটা দেখে নেওয়া যাক। এই রান্নাটার জন্য আমি 1 কেজি মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করার জন্য একটা পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে 30 থেকে 40 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই রান্নার প্রধান উপকরণ হলো তিল। আমি এখানে 25 গ্রাম মতো তিল শুকনো কড়াইতে মিনিট 2-3 মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হালকা লাল হয়ে এলে নামিয়ে নেব। অল্প মশলাতেই এই রান্নাটা তৈরি হয়ে যায়। এই রান্নার জন্য প্রয়োজনীয় কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। সেগুলি হলো একটা ছোট টমেটো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ নুন ও হলুদ, আর ভেজে রাখা তিল। এবার একটা মিক্সিং জারে ছোট একটা পেঁয়াজ, 5 থেকে 6 টুকরো রসুন, 5-6টা কাঁচা লঙ্কা আর যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো এক এক করে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তিলটা আমি এখানে নিইনি, তিল আলাদা করে পেস্ট করে রেখেছি, ওটা পরে রান্নায় অ্যাড করব। মশলা পুরো রেডি করে চলুন এবার মেন রান্নাটা শুরু করি। সবার প্রথমে কড়াইতে 4 থেকে 5 চামচ সর্ষের তেল ঢেলে নেব। তেল ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ, রসুন আর সব মশলা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা তেলের মধ্যে ছেড়ে দেব। 2-3 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 1 চামচ আদা পেস্ট দিয়ে দেব। আদা আমার ঘরে সবসময় পেস্ট করা থাকে, তাই মশলার সাথে আর দিইনি। আদা দিয়ে আবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মশলা কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করলে লেবু দিয়ে ম্যারিনেট করা মাংসটা এক এক করে দিয়ে দেব। এবার ভালো করে মশলার সাথে মাংসগুলো কষাতে থাকব। কষাতে কষাতে মাংসের মধ্যে ভালো করে মশলা মিশে গেলে 1 চামচ নুন ও 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কষাতে থাকব। দেখুন, মাংস কষাতে কষাতে মাংসে জল ছাড়তে শুরু করেছে। আমি কিন্তু এখনও মাংসে কোনো রকম জলের ব্যবহার করিনি। মাংস থেকে যে জলটা বেরিয়েছে তাতেই 30 to 40% মাংস সিদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতে মাংস 30 থেকে 40% সিদ্ধ হয়ে এলে আগে থেকে উষ্ণ গরম করে রাখা জল ঢেলে দেব। জল দিয়ে ভালো করে মাংস নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য।
15 মিনিট পর ঢাকা সরিয়ে ভালো করে গ্রেভির সাথে মাংস মিশিয়ে নেব। মাংস সুসিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস একদম সিমে দিয়ে তিলের পেস্ট যেটা আগেই করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। তিলের পেস্টটা ভালো করে মাংসের গ্রেভির সাথে মিশিয়ে নেব। তিল বাটা মুরগি রান্না কমপ্লিট। এবার গ্যাস অফ করে কিছুটা ভাজা তিল আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। পেস্ট করার সময় আমি গার্নিশিংয়ের জন্য কিছুটা তিল আগেই তুলে রেখেছিলাম। আপনারা কি এইভাবে মুরগি কখনো ট্রাই করেছেন? যদি করে থাকেন তাহলে জানাবেন আমার এই পদ্ধতিটা কেমন লাগলো। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন খেতে হলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্না নিয়ে।